সকল ভক্ত বন্ধুদের শুভ সন্ধ্যা জানাই। শ্রীরামকৃষ্ণ পাঠচক্রে আমাদের সকল ভক্ত বন্ধুদের শুভ সন্ধ্যা জানাই। আমরা এখন উত্তরপাড়ায় গঙ্গার ধারে বসে আছি, আর সামনেই দক্ষিণেশ্বরের মন্দির, আর এক পাশে দেখা যাচ্ছে সারদা মঠ, আর সামনেই বালি ব্রিজ। তখন অবশ্য বালি ব্রিজ ছিল না, বালি ব্রিজের ওপর দিয়ে আলোর স্রোত বয়ে যাচ্ছে, আর মাথার ওপর চাঁদ, আর এখানে গঙ্গা প্রবাহিত হচ্ছেন, জোয়ারে আসছে। আর আমাদের আজকে যারা বন্ধুরা এসেছে তাদের কেউ কেউ আবার গঙ্গা স্নানেও নেমে পড়েছে। আর যমুনা বলতেই যেমন কৃষ্ণের কথা মনে পড়ে, তেমনি গঙ্গা বলতেই আমাদের মনে পড়ে শ্রী রামকৃষ্ণের কথা। গঙ্গা আমাদের সেই কবে থেকে আমাদের এই পুণ্যভূমি ভারতবর্ষকে পুষ্ট করে আসছেন। মা দেখছেন, শ্রী শ্রী মা, যে নীলাম্বর বাবুর বাগান বাড়ি ছুঁয়ে এই গঙ্গাই তো বয়ে চলেছেন, সেই পতিতোদ্ধারিণী গঙ্গা। তখন ঠাকুরের প্রকট লীলা সমাপ্ত হয়েছে। নীলাম্বর বাবুর বাগান বাড়ির সিঁড়ির ধাপে মা একাকিনী বসে আছেন। মনটা তার বড়ই খারাপ, ব্যথাতুর। হঠাৎ দেখছেন পেছন থেকে তীর বেগে ঠাকুর এসে নামলেন গঙ্গায়, আর মিশে গেলেন গঙ্গার জলে অর্ধেকটা। আর সেই জল দু হাতে ছিটোচ্ছে নরেন, রাখাল, বাবুরাম, আর দু পাশে কত কত জীব, আর্ত জীব, তারা মুক্ত হয়ে যাচ্ছে। আমরা তাহলে এবার আমাদের দেবী সুরেশ্বরী পতিতোদ্ধারিণী গঙ্গা দর্শন করি। নীল যমুনার জল আমরা বলি, কিন্তু আজকে এই পুণ্য দিনে গঙ্গাও একেবারে নীল হয়ে উঠেছে। আকাশে চাঁদ, ওদিকে বালি ব্রিজ, ওদিকে দক্ষিণেশ্বর সারদা মঠ, প্রবাহিনী গঙ্গা বয়ে চলেছেন জোয়ারের ভরা জল নিয়ে। এই যে আমাদের সব ভক্ত বন্ধুরা, মহুয়ার বাড়িতে আমরা আছি। মহুয়া, পিয়ালি, কে আকে ডাকো, সুতপা, কল্যাণীদি, এই যে রূপা, রূপাও ছবি তুলতে ব্যস্ত।
জলের রংটা আজকে আশ্চর্যভাবে নীল। এই নীল গঙ্গা কিন্তু মাঝে মাঝে সত্যি দেখা যায়। যখন শ্রীরামপুর কলেজে পড়তাম তখন এক একদিন হঠাৎ হঠাৎ এরকম নীল গঙ্গা দেখেছি। কিছুটা যেমন আলোর খেলাও আছে ওদিকে দক্ষিণেশ্বরে, একটু এই তো আলো জ্বলে উঠেছে, দক্ষিণেশ্বরে আলো জ্বলে উঠেছে। সৌম্য বলছে স্নাত হলাম। দক্ষিণেশ্বরের মন্দির আলোকে উজ্জ্বল। আর তখন ঠাকুর দৌড়ে দৌড়ে আসছেন, ঠাকুর দৌড়ে দৌড়ে আসছেন গঙ্গায় বান দেখবি আয়, বান দেখবি আয়। ওমা, তারপরে দেখা গেল ঠাকুর বান দেখলেন, কিন্তু ঠাকুরের সন্তানরা কে দেখেনি। তখন ঠাকুর বলছেন, ওরে অত সামলে সুমলে এলে হয়, দেখ তো আমার পরনে কাপড় ছিল না, আমি অমনি করেই ছুটে চলে এলাম। এই যে জোয়ার আসছে,
এই আমার মাদার কোথায় গেল? মাদার
শুধু যে লেন্সের জন্য এতটা নীল লাগছে তা নয়, আমরা সামনে বসে আছি সত্যি কিন্তু আজকে গঙ্গার রংটা সেই গেরুয়া নয়, আজকে যেন নীল যমুনার জলেরই আভাস আমরা দেখছি। আমাদের ঠাকুর কৃষ্ণ প্রেমে বিভোর। ওই পারে, ওই পারে দক্ষিণেশ্বর দেখা যাচ্ছে,
আর আমরা এখানে।
ওই পারে দক্ষিণেশ্বর আর এপারে আমরা। ভালো ঢেউ উঠছে,
স্নান হয়ে গেছে।
বেশ ভালোই ঢেউ উঠছে। এই দেখো,
না এইদিকে
এখানে সবাই ছবি তুলছে। সবাই আজকে আমরা খুব আনন্দ করেছি মহুয়ার বাড়িতে। এই যে কল্যাণীদির হয়ে গেছে গঙ্গা স্নান, বসে আছে। আরো সব অনেকেই ভক্তরা সব বসে আছে, সিঁড়ি ভর্তি, সিঁড়ি ভর্তি সব ভক্তবৃন্দ। বেশ, একটু পরেই গঙ্গা আরতি শুরু হবে। মাথার উপর চাঁদ, দশমী, আজকে বোধহয় দশমী তিথি। আজকে গঙ্গার রংটা অদ্ভুত রকমের নীল, চারিদিক ঝলমল করছে। একটু পরে গঙ্গা আরতি শুরু হবে। এখানে বসে শঙ্করাচার্য রচিত দেবী সুরেশ্বরী মনে পড়ে যাচ্ছে। রূপা একটু সরো, একটু বসে। ক্রমশ জল কিন্তু ওপরে উঠে আসছে। এরা এখনো বসে আছে। মনে পড়ে যাচ্ছে সেই আদি শঙ্করাচার্য বিরচিত দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি নিবাসিনী বিমলে মম মতিরাস্তাং তব পদ কমলে ভাগীরথী সুখদায়িনী মাতা স্তব জল মহিমা নিগমে খ্যাত নাহং জানে তব মহিমানং পাহি কৃপাময়ী মাম জ্ঞানম। হরিপদ পাদ্ম বিহারিণী গঙ্গে বিবুধ বধূকৃত বিবুধ হিম ভুলে ভুলে যাই, আসলে পরপর মনে থাকে না। এই জল ছেটাতে বারণ করো। হরিপদ পাদ্ম তরঙ্গিনী গঙ্গে হিমবিধ মুক্তা ধবল তরঙ্গে দূরী কুরু মম দুষ্কৃতি ভারং কুরু কৃপয়া ভব সাগর পারম। তব জলমমলং येन নিপীতং পরমপদং খলু তেন গৃহীতম। মাতর গঙ্গে ত্বয়ি ভকত কিল তং দ্রষ্টুং নয়মঃ শকত। পতিতোদ্ধারিণী জাহ্নবী গঙ্গে খণ্ডিত গিরিবর মণ্ডিত ভঙ্গে। ভীষ্ম জননী হে মুনিবর কন্যে পতিত নিবারিণী ত্রিভুবন ধন্যে। কল্পলতামিব ফলদাং লোকে, কল্পলতামিব ফলদাম লোকে প্রণমতি যস্তাং ন পততি শোকে। পারাবার বিহারিণী গঙ্গে বিমোহ যবতি কৃত তরলাপাঙ্গে। তব চেন্মাতঃ স্রোতঃ স্নাতঃ পুনরপি জঠরে সোऽপি ন জাতঃ। নরক নিবারিণী জাহ্নবী গঙ্গে কলুষ বিনাশিনী মহিমত্তুঙ্গে। পুণ্যসদঙ্গে পুণ্যতরঙ্গে জয় জয় জাহ্নবী করুণাপাঙ্গে। ইন্দ্রমুকুটমণি রাজিত চরণে সুখদে শুভদে সেবক শরণে। রোগং শোকং তাপং পাপং হর মে ভগবতী কুমতি কলাপম। ত্রিভুবন সারে বসুধাহারে তমসি গতির্মম খলু সংসারে। অলকানন্দে পরমানন্দে কুরু করুণাময়ী কাতর বন্দে। তব তট নিকটে যস্য নিবাসঃ খলু বৈকুণ্ঠে তস্য নিবাসঃ। বরমিহ নীরে কমঠো মীনঃ কিংবা তীরে পরশরটः ক্ষীণঃ অথবা স্বপচো মলিনো দীর্ণ স্তব নহি দূরে নৃপতি কুলীন। ভো ভুবনেশ্বরী পুণ্যে ধন্যে দেবী দ্রবময়ী মুনিবর কন্যে গঙ্গাস্তবমিমমलं নিত্যং পঠতি নরয়া সজয়তি সত্যম। येषां হৃদয়ে গঙ্গা ভক্তি স্তেষাং ভবতি সদা সুখমুক্তি। মধুর মনোহর পজ্ঝটিকাভি পরমানন্দক তিলক ললিতাভি গঙ্গাস্তোত্রমিদং ভবসারং বাঞ্ছিত ফলমম বিমলং সারম। শঙ্কর সেবক শঙ্কর রচিতং পঠতি বিষয়িদমিতি সমাপ্তং।
ইতি শ্রীমৎ শঙ্করাচার্য বিরচিত গঙ্গা স্তোত্রম সম্পূর্ণম। জল অনেক বেড়ে গেছে, আর ওই পারে দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর। দূরে বালি ব্রিজের আলো একদম যেন রত্নমালার মতো ঝলমল করছে।
এই পেঁয়াজের মুখটা অন্ধকার হচ্ছে, পেঁয়াজের একটু সামনে এগিয়ে এসো। হ্যাঁ, এইবার আসবে সবাই।
এই গঙ্গায় বেলুড় মঠের চরণ ছুঁয়ে, দক্ষিণেশ্বরের চরণ ছুঁয়ে, সারদা মঠের চরণ ছুঁয়ে, বাগবাজার মায়ের বাড়ির চরণ ছুঁয়ে, সেই কোন কোন সুদূর হতে সেই গঙ্গোত্রী গোমুখ থেকে প্রবাহিত হয়ে দেবভূমি হিমালয়ের কোলে কোলে প্রবাহিত হয়ে আমাদের স্পর্শ করে বয়ে চলেছেন। সেই ছোট্টবেলায় যখন বাবার সঙ্গে রিষড়ায় থাকতাম, তখন গঙ্গার ধারে এমনি করেই বেড়াতে আসতাম। আমিও এসেছি, আমার পুত্রও আমার বাবার সঙ্গে বেড়াতে এসেছে। আবার অনেক দিন পর উত্তরপাড়া থেকে আর রিষড়া কত দূর, তাই বারবার মনে হচ্ছে বাবা এখানে গঙ্গার ধারে রিষড়া প্রেম মন্দির ঘাটে বসে বসে বলতো, এই গঙ্গার ধার দিয়ে পেশোয়ার অবধি চলে গেছে শেরশাহ, কান পেতে শোনো, এখনো শুনতে পাবে কালের অতলে লুকিয়ে থাকা টকবক টকবক ঘোড়ার পায়ের খুরের শব্দ। সে ছোট্ট আমি অবাক হয়ে বলতাম, তাই তো, তখন এখান দিয়ে এত গাড়ি ঘোড়া কিচ্ছু যেত না, তাই না? তখন তো গাড়ি ঘোড়া আবিষ্কারই হয়নি। অবাক হয়ে ভাবতো সেই মেয়ে। এইভাবে অতীত ফিসফিস করে কথা কয়, আমরা শুধু কান পাততেই ভুলে যাই। এই গঙ্গার তীরে বসে বারবার মনে পড়ছে ঠাকুরের কথা। আমরা আজকে এখানে শেষ করি। আবার যদি আজকে গঙ্গা আরতি হয় তাহলে নিশ্চয়ই আবার লাইভে দেখাবার চেষ্টা করব। গঙ্গার জল এখন অনেকটা বেড়ে এসেছে, তবে আজকে অপূর্ব নীল গঙ্গা দেখলাম। ওই যে বললাম, মাঝে মাঝে আকাশের ছায়া পড়ে সত্যি নীল যমুনার মতো নীল গঙ্গাও দেখা যায়। আর যমুনা বলতেই যেমন শ্রীকৃষ্ণ মনে পড়ে যায়, বা শ্রীকৃষ্ণের কথা বললেই যেমন যমুনার কথা মনে পড়ে, ঠিক তেমনি গঙ্গা বলতেই মনে পড়ে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কথা। জয় রামকৃষ্ণ।